বাবা, পাশের বাঁশ বাগানে ভূতের তো প্রকোপ বাইরে গেছে, আপনি কিছু করার করেন।
বাবা, ওই জায়গা তো ভূত অলস টাইম ডিউটি দেয়।
এই বাচ্চা, তোরা গরম ভাত খায় ভূতের পোকায় কামড় না দিলেও পারবি।
বাবা, ওই ঝোরে কি কোনো দামি জিনিস টিনিস আছে নাকি?
আরে বাচ্চা, এটা বাঁশ বাগান, কেজিএফ না।
শালার বাবা সোনা শুধু কে দিয়ে পাই না, বাঁশ বাগানেও থাকতে পারে।
বাবা, ওই বাগানে আমরা অভিযান চালাবার যাই, আপনি কিছু পরামর্শ দেন।
আচ্ছা, ভূত হইলো দুই প্রকার, এটা হইলো রোহিঙ্গা ভূত, এটা হইলো দেশি ভূত। দেশি ভূত হইলো আগুন দেহে ভয় পায় এবং লোহা দেহে পলায়। আর তো রোহিঙ্গা ভূত তো কিছু দেহে ধরায় না বাচ্চা। এখন বাচ্চা তোরা যা খুশি তাই করে গা।
আই চল।
দাঁড়া বাচ্চা, তোদের একটা মন্ত্র শিখাই দেই।
আইনে শুন, আমার পকেটে তো সবসময় বিড়ি খাওয়ার জন্য গ্যাস লাইট থাকেই, আর বাড়ি তো শিখ আছে, চল তাহলে যাই। আয় তোরা থাক, আমি দেখতেছি।
ভাই ভাই ভাই, এই মিঠুর বাঁশ বাগানে পেয়ারা গাছ কিছু বুঝতেছেন?
না রে, আমি তো কিছু বুঝতেছি না।
তার মানে এই জায়গা কেউ বৈশা খেয়ে গেছে পেয়ারা।
আয় তাহলে এই জায়গা থেকে কোথা শুরু শুরু করি, চল কর।
শালার আমার এই কামের সময় আবার ডিস্টার্ব করে কিরা। আগে তো ভালোই আসলাম, বাংলাদেশে রোহিঙ্গা হয়ে আইসে রে জরি জঙ্গলে ডিউটি দেওয়া লাগতেছে। যাই দেখি কিরা
এই বাঁশ বাগানে ওই শুধু এত দামি একটা পাতা, এর জন্য মনে হয় ভূত অলওয়েজ এসে ডিউটি দেয়।
কিরা রে
ওই ভূতাইছে, ওই ভূতাইছে, ওই আয় আগুন ধরা, আগুন ধরা।
কিরে, তোর কাছে গ্যাস লাইট আছে? আমার কবি না, আমার বিড়ে অন লাগবো, দে গ্যাস লাইট দে।
আজকে মনে হয় ওরা বাসায় পারলাম না, আজকে ওর ভূত মাইরাই ফেলাইবো।
ভূত কি মনে করছে? হ্যাঁ, ওরে বাইরে সাড়া সুটা ভাঙ্গা ফেলাই দিব। শালার ভূত, ইনথা করলাম পড়া, তাহলে কিন্তু তোর খবর আছে। আমার কাছে কিন্তু জালের কাঠি আছে, জালের কাঠি দিয়ে কিন্তু সব ভূত পলায়। তুই কিন্তু পলা, তাহলে কিন্তু আজকে তুই মরতা।
এই জালের কাঠি লোহার নাকি?
জালের কাঠি লোহার না প্লাস্টিকের হয় নাকি?
দে কাটি দে দে, আজকে বাদাম কাছে বাদাম কিনা দে, কাটি দে।
শালার ভূত আমারে থাপড় দিল রে।
শালার এই একটু পোলাপান জানলো কেমন রোহিঙ্গা ভূত পানি দেয় ভয় পায়। এখন তাড়াতাড়ি আগে এনতে যাই।
বাবা যে মন্ত্রটা সে হলো মন্ত্র কত?
মন্ত্র।
দাঁড়া আমার একটু মনে আছে। গাছ বন্ধ গাছালি বন্ধ, বন্ধ গাছের পাতা একা একা মাইরা দিলাম সাতচল্লিশ হাজার ভূতের পাছা। এখানকার যত ভূত ন খেলে যায় মর, এখান থেকে না গেলে ভূতের নানির করে দিন খালি ঘর।
অ্যাকশন।
আয় পাইছি
শালারা আমার নানির খালি ঘর করে দিবি, তবে পাবলিকের সামনে পিছন মার দিন খাতে যায় মুখ দেখাতে পারবি না।
পলার রে।